Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে মেয়েদের জন্য হাই প্রফেশনাল ভিসা খুলে দিছে। হ্যাঁ আপুরা, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন। আপনারা যারা ডক্টর, উকিল, নার্স, সেবিকা বা আপনার টিচার এসব পর্যায়ে জব করতে চান আরব আমিরাতে বা বাংলাদেশের আউটসাইডে গিয়ে, তাদের জন্য বিশাল এক সুখবর। আপনারা যারা বাংলাদেশ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছেন এবং মাস্টার্স কমপ্লিট, অনার্স কমপ্লিট বা যারা বিসিএস ক্যাডার আছেন, এই সকল পর্যায়ে আপুদের জন্য এটা আসলে সুবর্ণ সুযোগ। যারা মাস্টার্স, অনার্স বা গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, চিন্তা ভাবনা করতেছেন বাইরের দেশে যাবেন জব করতে, কিন্তু কোনো কান্ট্রি খুঁজে পাচ্ছেন না সিলেক্ট করার জন্য, বা অনেক আপু বা অনেক মেয়েদের স্বপ্ন দুবাইতে গিয়ে তারা পড়াশোনা করবে বা টিচিং করবে বা ভালো একটা জব করবে, এনিথিং, যেমন ব্যাংকার জব হতে পারে, টিচিং হতে পারে, আপনার হচ্ছে তারপর হচ্ছে আপনার মার্কেটিং ক্যাশিয়ার হতে পারে, ক্যাটারিং এর জব হতে পারে, মেডিকেল নার্স হতে পারে, উকিল হতে পারে, ইত্যাদি ইত্যাদি। যে সকল আপুরা এসব বড় বড় হাই প্রফেশনাল ক্যাটাগরির জব খুঁজতেছেন তাদের জন্য আর দেরি নয়। আপনাদের জন্য আরব আমিরাতের হাই প্রফেশনাল ভিসা খুলে দিছে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে থেকে দুবাইতে যাওয়ার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছেন, তাদের জন্য আসলেই এটা সুবর্ণ সুযোগ এবং বিশাল বড় এক সুখবর। আর দেরি নয় আপুরা, আপনারা চাইলে এখনই বিশ্বস্ত এজেন্সির সাথে বা বিশ্বস্ত সততার কোনো মানুষের সাথে কথা বলে আপনি চাইলে আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন এখনই, আজই। যাদের স্বপ্ন দুবাইতে যাবেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিওর না শুধু প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে দেই, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। যে সকল আপুরা দুবাইতে যেতে চান, আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব এবং আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে সকল আপুরা দুবাইতে যেতে চান, আপনাদের যদি কারো কোনো মন্তব্য, কারো যদি কোনো কমেন্ট থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানতে চাইবেন। কিন্তু আপনি যদি বাংলাদেশে থেকে বর্তমানে ভিজিট ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনার ভিজিট ভিসাটা কিন্তু বর্তমানে অ্যাপ্রুভাল হবে না, তবে হাই প্রফেশনাল ভিসাটা অ্যাপ্রুভাল হবে যদি আপনি বাংলাদেশের ইনসাইডে থেকে থাকেন। আরেকটা কথা বলে রাখি আপুরা, আপনাদের যাদের পাসপোর্টের বয়স দুইটা নাম আছে শুধুমাত্র তারাই আবেদন বা অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই আপনাদের মাস্টার্স, গ্রাজুয়েশন বা অনার্স কমপ্লিট থাকতে হবে। আরেকটা কথা, আপনাদের পাসপোর্টের অবশ্যই কিন্তু 18 বছরের ঊর্ধ্বে হতে হবে বা 18 বছর হলেও হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর আপুর আরেকটা কথা বলে রাখি, যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, Rana Vlogs and tips subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন দুবাইয়ের ভিসা আপডেট পৌঁছে যায় আপনাদের ফোনে। তো সবাই আপুর আমার জন্য এবং আমার পরিবারের জন্য, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।